ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
আরে পিচ্চি, ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় তুই তো ভালো করে জানিস, এবং তুই তো হাতের ইশারা দিয়ে বুঝিয়ে দিচ্ছিস ছেলেদের কোন জিনিসটা মোটা হলে মেয়েরা ভয় পায়। তোকে আর কি বোঝাবো, তুই তো নিয়ে নিয়ে বেশ বড়ই হয়ে গেছিস,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর তোকে বোঝাতে হয় নাকি এসব কথা? আর এগুলো কি বলবো তোকে, বলার তো আর কিছু নেই। মোটা জিনিস তো তোরা বেশিই পছন্দ করিস,
अभी मजा आएगा ना भिड़ो।
ভয় পায় না রে আজকালকার মেয়েরা, মোটা জিনিসটাই বেশি পছন্দ করে, বুঝতে পারলি? আর তোকে মোটাটাই দরকার।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তুই যা পারিস করে নে না, তুই যা পারিস করে নে, তোকে আজ রোস্ট বানাচ্ছি। কারণ তুই এইসব ভিডিওগুলো এমন করে বানাচ্ছিস, মানে বলার আর কিছু নেই। সমাজে তোদের মুখ দেখানো কোনো, মানে তোদের মুখ দেখানোর কোনো রাস্তা নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোরা যা করে বেড়াচ্ছিস, তোদের ভিউ বাড়ানোর জন্যে তোরা নিজে সব কিছু খুলে মানে দেখিয়ে দিচ্ছিস এই ইন্টারনেট জগৎকে।
कौन सी चीज है जो लड़कों के पास बहुत छोटा छोटा होता है और लड़कियों के पास बहुत बड़ा बड़ा होता है?
শোন, তোদের মতো মেয়েরা যে কাপড় খুলে এমনভাবে ভিডিওগুলো বানাচ্ছিস না, তোরা মনে করছিস ভিউ বাড়বে। হ্যাঁ, ভিউ তো বাড়বেই, কারণ পচা জিনিসে মাছি তো বেশি ভন ভন করবেই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
তুই তো যা মানে মুখে এক বলছিস এক, আর তুই দেখাচ্ছিস হাতের সাইজগুলো এক। তো এই ভিডিওগুলো মানে কি বলবো তোদেরকে, বলার তো আমার কিছু নেই। কারণ এই ভিডিওগুলো তোরা যা বানাচ্ছিস, মানে আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা রয়েছে তাদের সামনে এই ভিডিওগুলো চলে আসছে। আজ তাই তোকে নিয়ে আমি একটা রোস্ট বানিয়ে তোকে টোস্ট বানাবো। তুই যা মনে করবি কর, আর তুই যাই করতে পারিস করে নে, ঠিক আছে? তোকে নিয়ে আজকে আমি রোস্ট বানাচ্ছি, বানাবোই,
ছেলেরা বলো তো, মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
বুঝলি? মেয়েদের অনেক কিছু জিনিসকে মানে ছেলেরা ভালোবাসে, সুন্দর মনে করে, কিন্তু সেটা যদি ঢাকা থাকে, ভালো থাকে, তাহলে সেটা পছন্দ করবে। আর পচা পুকুরে তো মাছি মশা সবই তো বাস করে, ছেলেরা সেটা সবই জানে। আজকালকার ছেলেরা বোকা নয় এত,
अच्छा, हमको सिखा रिया है।
বুঝতে পারলি? আর তোদের ডোবাগুলো যা করে রেখেছিস তোরা, নোংরায় ভর্তি, আবর্জনায় ভর্তি। তো তোদেরকে মানে বিশেষ করে তোকে কেউ পছন্দ করবে না, তুই তো সবই খুলে দেখিয়ে দিচ্ছিস, আর তোকে বলার আর কিছু নেই।
তুমি নিতে চাইলে আমি দিতেও রাজি।
তুই তো দেওয়ার জন্য সব সময় রেডি, তুই তো রেডি আছিস, আমি তো দেখতেই পাচ্ছি। কারণ তোর কাছে কেউ আসছে না যাচ্ছে না, এই জন্যই তুই মানে সবাইকে অ্যাড দিচ্ছিস যে আমি দিতে রাজি, তাই তো?
अभी मजा आएगा ना भिड़ो।
তো আশা করি তোর কাছে এখন আর কেউ যাচ্ছে না, কারণ তো সব ঝুলে গেছে, আর তোর তো কিছু নেই, সব শেষ, তোর রস কস যা আছে সব শেষ হয়ে গেছে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তোকে বলার কিছু নেই। সেই জন্যই তুই এখন সকলকে মানে কি বোঝাচ্ছিস যে আমি দিতে রাজি, তুই তো দিতে রাজি আছিস, সেটা আমি ভালো করে ভালো ভাব বুঝতে পারছি।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কথাই বলেছিস। তেল ছাড়া যেমন গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া তেমন কলাও চলে না। এটা কিন্তু রাইট কথা। তেল ছাড়া যেমন গাড়ি চলে না, কিন্তু তোর তো তেল শেষ। তাই তোর এখন কি দরকার? দুধ কলা দরকার, কলার দরকার। তাই তুই এখন কলা চাচ্ছিস, কি করে তোকে দেবে? তুই তো সব কি, তোকে তো আগেই তো বলে দিচ্ছি, তুই সব কিছু তো শেষ হয়ে গেছে, তোর মানে বলার কিছু নেই, তুই তো দেওয়ার জন্য এখন রেডি, তুই তো আর থাকতে পারছিস না, ছটফট ছটফট করছিস। তোকে তো তোর স্বামী কিছু বলে না, কারণ তোর হয়তো ছেলে পিলে নাই, আর ছেলে পিলে থাকলে হয়তো তুই এরকম ধরনের ভিডিওগুলো করতি না, সমাজকে নষ্ট করতি না। আজকাল তুই সমাজকে নষ্ট করছিস, সমাজে তো চোখে তুই এতটাই খারাপ হয়ে গেছিস, এতটা নিচে নেমে গেছিস,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোকে আর বলার কিছু নেই, ঠিক আছে? তুই এখন বাজারের একটা মানে কি মেয়ে সেটা আমি তোকে বলতে পারছি না, সেই মেয়ে হয়ে গেছিস তুই।
अपने फोन पे से नजर हटाओ और सामने क्या दिख रहा है?
ফোনটা তো সরালে সামনে তো অনেক কিছু দেখা যায়, এমন জিনিস কিছু দামি জিনিস কিছু দেখাচ্ছিস না তুই, যে সেটা দেখে আমরা পাগল হয়ে যাব। তুই তো সামনে পমপম দেখাচ্ছিস, আর পমপম দেখে যে মানে আমরা পাগল হয়ে যাব সেটা বড় কথা নয়, কারণ তোর পমপমগুলো এখন সেরকম আর নেই যে আমরা পাগল হয়ে অজ্ঞান হয়ে যাব, ঠিক আছে? তো এমন কোনো জিনিস দেখাচ্ছিস না যে আমরা সেটা দেখে মানে পাগল হয়ে যাব। আর কি বলবো, বলার তো কিছু নেই, তুই তো কিছু বাকি রাখছিস না, তুই তো সব বলেই দিচ্ছিস। হ্যাঁ, আর বলার মতো কি রয়েছে বল, তুই বল।
चाय पियोगे या दूध?
তুই তো সব সময় তোর নিজের পমপমটাই দেখাচ্ছিস, আর এই সেই পমপমটা এতটাই তোর দামি নয় যে ছেলেটা পাগল হয়ে যাচ্ছে। তোর পমপমটা এখন শেষ পর্যন্ত কি হয়ে গেছে তুই তো নিজেই জানিস, সেটা তো বলার আর কিছু নেই, সবাই বুঝতে পারছে তোর পমপমের কোনো এখন মানে ইন্টারেস্ট আমাদের আর নেই। আর তুই শুধু বারবার শুধু পমপমটাকেই দেখাচ্ছিস, আর
तू समझा? हाँ।
তো তোর কিছু নেই, ওটা ছাড়া তোর দেখাবার আর কিচ্ছু নেই গো, কিছু নেই, তোর সব শেষ হয়ে গেছে, একবারে গলে গেছে তোর পমপমগুলো, কিছু নেই। যা, তোকে ডাইরেক্ট বলে দিলাম, তুই যাই পারিস করে নিস, যা।
एक दिन के लिए मैं आपके पास आ जाऊं तो आप क्या करोगे?
তুই এতটা সুন্দরী নোস যে তোর কাছে আমরা দৌড়ে চলে আসবো, আর তোকে রাতে আমি তোর কাছে থাকবো, কিছু নেই তোর, সব শেষ। হ্যাঁ, আর তুই তো কাউকে পাচ্ছিস না, তাই তুই এখন অ্যাড দিয়ে চালাচ্ছিস, একদিনের জন্য, এক রাতের জন্য, এইসব দিয়ে তুই এখন ভিডিও বানাচ্ছিস, তোকে ভিউ বাড়ানো দরকার, ঠিক আছে? তোকে তো তোর স্বামী তোর পাশে থাকে না, তোর সাথে থাকে না, সেই জন্য তুই এখন মানুষকে খুঁজে বেড়াচ্ছিস, কে তোর কাছে এক রাতের জন্য যাবে, কে একদিনের জন্য যাবে। এরকম তো আমরা কেউ যাচ্ছি না, তার জন্য তুই এখন অ্যাড দিয়ে চালাচ্ছিস। মানে আশেপাশে যারা ছিল তো তাদের লাইন তো এখন শেষ হয়ে গেছে, এখন তো তারা আর যাচ্ছে না, সেই জন্যই তুই এখন এটাই করে দিচ্ছিস, বুঝলি? তুই যাই পারিস করে নিস, আমি তোকে এই কথাগুলো ডাইরেক্টলি বলে দিলাম যদি তোর কাছে এই ভিডিওটা চলে যায়। পমপমগুলোকে এমনভাবে হেলাচ্ছিস দোলাচ্ছিস, তত সব তো কী বলবো, সব তো নিজে নিজে দেখিয়ে দিচ্ছিস, বুঝিয়ে দিচ্ছিস তোর পমপমগুলোর মধ্যে কী রয়েছে, কিছু নেই, সব মানে জলের মতন জল হয়ে গেছে, জল যাকে জল ভরা থাকে বেলুনের মধ্যে যেমন একটা জল ভরা থাকে সেরকম তো বুঝিয়ে দিচ্ছিস তো, ঠিক আছে? সেই রকম তুই দেখাচ্ছিস আর বোঝাচ্ছিস আমাদেরকে, আর আমরা সেটাই বুঝে নিচ্ছি। আর তোর ভিডিওগুলোকে দেখবে জানিস, যাদের কেউ নেই, মানে একবারে যাদের কেউ থাকে না তাদের জন্য এই ভিডিওগুলো, ঠিক আছে? একবার বয়স্ক বয়স্ক লোকদের জন্য, তোরা বয়স্ক লোকদেরকে বেশি পাগল করছিস তাদের জন্যই। তো কি বলবো তোকে বলার তো আর কিছু নেই। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি যে বানালাম সেটা মানে খুব একটা খারাপ উদ্দেশ্য নিয়ে বানিয়েছি তা নয়। এইসব মহিলারা যারা এখন ইন্টারনেট জগতে এইরকম ধরনের ভিডিওগুলো বানাচ্ছে, আমাদের ছোট ছোট বাড়িতে ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, এবং আমরাও কি বাবা মা বা যাই হোক যাদের সামনে বসে একটা মোবাইলটা খুলবো, আর সেই সময়ে এদের ভিডিওগুলো কিন্তু আমাদের স্ক্রিনের সামনে চলে আসে, আর সেটাই কিন্তু আমরা কিন্তু কি বলবো লজ্জার একটা বিষয়। বাবা মায়ের সামনে এই ভিডিওটা বা ছেলের সামনে এই ভিডিওটা চলে আসে, আমাদের ছেলে মেয়েরাও কিন্তু এইসব ভিডিওগুলো দেখে খারাপ হয়ে যায়। আর আমরা কিন্তু এই ভিডিওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু তারপরেও আমাদের কিন্তু সামনে এই ভিডিওগুলো বেশি বেশি চলে আসে এইসব মেয়েদের জন্য। তো এইসব মেয়েরা সত্যি কি বলবো, এদের বলার কিছু নেই, কারণ এদের শাসন করারও কেউ নেই। যদি থাকে তারাও কিন্তু তাদের সেই স্বামীগুলো এই জিনিসই এটাই করে তাদের বউগুলোকে এরকম ভাব এই ভিডিওগুলো করাচ্ছে। কারণ তাদের টাকা পয়সা হয়তো মনে হয় খুবই অভাব, কিন্তু তাদের ইজ্জতের অভাব একটা খুব নেই, কারণ ইজ্জত তাদের কাছে দামি খুব একটা নয়, কারণ সব কিছুই খুলে খালে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো বলার আর তো কিছু নেই, আপনারা তো ভালোভাবেই বুঝতে পারলেন এই ভিডিওর মধ্যে কি মেয়েটা কেমন কি করছে, কি চরিত্র নিয়ে ভিডিওগুলো করছে। চরিত্র মানে একটা পর্দা পরা মেয়েও, বোরখা পরা মেয়েও কিন্তু সে ভাইরাল হয়েছে, ঠিক আছে? সুন্দর সুন্দর ড্রেস পরে সব কিছু না দেখিয়ে সেও কিন্তু ভাইরাল হয়ে তার মানে মনিটাইজ হয়েছে, সেও কিন্তু ইনকাম করছে। ভালো পথে গিয়েও ইনকাম করা হয়, খারাপ পথে গিয়েও ইনকাম করা হয়, ঠিক আছে? তো এই ধরনের ভিডিওগুলো থেকে বিরত থাকাই ভালো, ঠিক আছে? তো যদি আমি এই রোস্টটা বানিয়ে যদি ভুল করে থাকি তাহলে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আর যদি আমার এই মধ্যে যদি কোনো নোংরামো কথা বলে থাকি, সেটা ওকে বোঝানোর জন্য বলেছি, ঠিক আছে? আর সেটার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের জন্য ভালোবাসা রইল। আর যদি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিয়েন, আর আমার সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? নেক্সট পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা।